হিন্দু ভাই বোনদের প্রতি আদাব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন। বাংলাদেশের লাখো তরুণের রক্তের বিনিময়ে অর্জিত দীর্ঘ ষোলো বছরের ফাঁসিবাদের পতনের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই গণমিছিল উত্তর গণমিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, সম্মানিত উপজেলা আমির, উপস্থিত আমাদের আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত জেলা আমির, সম্মানিত জেলা নেতৃবৃন্দ, দুপচাঁচিয়া উপজেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা নিয়োজিত আইন শৃঙ্খলাকারী বাহিনীর সদস্যবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পৌরসভা থেকে আগত তৌহিদি সংগ্রামী দুপচাঁচিয়াবাসী, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আজকের এই বিকালে দুপচাঁচিয়া উপজেলা জামাতের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আজকের এই সমাবেশে আমরা উপস্থিত হতে পারতাম না যদি পাঁচই আগস্টের আজকের এই দিন সংগঠিত না হতো। দীর্ঘ ষোলো বছরে আমাদের মুখে কষ্টে মেরে দেওয়া হয়েছিল, আমাদের হাত পা বেঁধে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল, আমাদের রক্তকে বাংলা লিঙ্ক নামে বিক্রি করা হতো, আমাদেরকে গুলি করার আইনত একটা বৈধ অধিকার তৈরি করেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমরা বাংলাদেশের থার্ড ক্লাস নাগরিকে পরিণত হয়েছিলাম। আমাদের কোনো মানবাধিকার ছিল না, আমাদের জন্য কোনো আইন ছিল না। ক্রসফায়ারে আমাদেরকে হত্যা করা, আমাদেরকে রিমান্ডে নির্মম নির্যাতন করা, আমাদের বুকে গুলি চালানোকে বৈধ অধিকার মনে করত ফাঁসিবাদী ভূতেরা। আল্লাহর মেহেরবানিতে ছাত্র জনতার রক্তের সাগর পেরিয়ে আল্লাহ তাআলা আমাদের পাঁচই আগস্টে মুক্তি দান করেছে। আমি আজকের এই দিনে দুপচাঁচিয়া উপজেলা জামাতের এই সমাবেশ থেকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ মুনির ভাইকে, শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ আবু রাহিম আবু রায়হান রাহিমকে, যাদের রক্তের সাগরে দাঁড়িয়ে, যাদের রক্তের বিনিময়ে আজকের সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আমি স্মরণ করছি অসংখ্য আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের, আল্লাহ তাদেরকে দ্রুত শিফায়ে কামেলা দান করুন। সংগ্রামী ভাইরা, আমি আজকের এই দিনে পরিষ্কার জানাতে চাই, শহীদরা আমাদের সেরা সম্পদ, তারা আমাদের মুক্তির পথ তৈরি করে দিয়েছে। এই শহীদ পঙ্গুত্ব বরণকারী ভাইরা যে বাংলাদেশের আকাঙ্ক্ষায় রক্ত দিয়েছে, আজকের এই বৈঠক থেকে, আজকের এই মিছিল পূর্ব সমাবেশ থেকে দ্ব্যর্থহীন ভাষায় আমরা ঘোষণা করছি, আমরা বেঁচে থাকা অবস্থায় শহীদদের আকাঙ্ক্ষার বাংলাদেশকে ভুলুণ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ।
একটা ক্ষুধা, দারিদ্রতা মুক্ত, ইনসাফপূর্ণ, নৈতিকতা সমৃদ্ধ, উত্তম এহসানের একটা বাংলাদেশ নির্মাণ করার প্রত্যয় ব্যক্ত করছি আমরা ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আমাদের কিছু বলার আছে দুপচাঁচিয়ার সচেতন বা দুপচাঁচিয়াবাসীর প্রতি। ভাইরা আমার, জামাতের পরীক্ষা আপনারা নিয়েছেন, জামাত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, রক্তের সাগর পেরিয়ে, শাহাদাত খুনকে পেরিয়ে, দীর্ঘ ষোলো বছর ফাঁসিবাদের জাতাকলে পিষ্ট হয়ে আজকের এই সমাবেশ তৈরি করেছে। আমি জানতে চাই, জামাত পরীক্ষায় পাস না ফেল করেছে? জামাত রাজপথে ছিল না ছিল না? জামাত মানুষের মুক্তি লড়াই করেছে না করে নাই? জামাত নেতৃবৃন্দ কারাগারে গেছে না যায় নাই? জামাত ঘরে বসে ছিল না রাস্তায় ছিল? ভাইরা, আমরা জানি আপনারা আলুর বাড়িতে ঘুমিয়েছেন, বাঁশের ঝোপে ঘুমিয়েছেন, রক্ত দিয়েছেন, রিমান্ডে গিয়েছেন। আজকের এই দিনে দুপচাঁচিয়াবাসী উপজেলা জামাতের পক্ষ থেকে আমরা আপনাদের প্রতি বিনম্র কৃতজ্ঞ। আমাদের সম্মানিত হিন্দু সম্প্রদায়ের ভাইদের কিছু বলার আছে। সম্মানিত ভাইরা, আপনারা এক দলের বর্গা দিয়েছিলেন, আপনাদেরকে বলা হয় একটি দলের মার্কায় আপনাদেরকে জিম্মি করে ফেলা হয়েছিল। আমাদেরকে বলা হয় পাঁচশো চল্লিশটা মডেল মসজিদ তৈরি করেছে, কিন্তু তার দশ পার্সেন্ট ভাগের চল্লিশটি সেই রামবামের সরকার করতে পারে নাই। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায়, আমরা রাষ্ট্রীয় উদ্যোগে হিন্দুদের নির্মাণ করে দেবো আমরা। সম্মানিত, যদি আমরা প্রত্যেকটা বৈঠকে বলেছি, একজন নাগরিক যদি দাঁড়িয়ে বলে জামাতের কোন রোকন, জামাতের কোন ইউনিয়ন সভাপতি, ইউনিয়ন সেক্রেটারি হিন্দুদের চোখ রাঙিয়ে কথা বলেছে, এক শতক জমি দখল করেছে, জামাত ইসলামীর পক্ষ থেকে আগে জমি ফেরত দিব, আগে তার পানিশমেন্টের ব্যবস্থা করব, তারপরে আপনাদের সামনে যাব। আমার সম্মানিত শিক্ষক মন্ডলীর প্রতি বলার আছে, ভাইরা, আপনারা সমাজের এনলাইটেন্ড ফোর্স, কেবলমাত্র বাপদাদার কথা শুনে, কেবলমাত্র প্রথা এবং পারিবারিক কথা শুনে যদি মতামত প্রকাশ করেন, তাহলে আমরা সুশিক্ষা অর্জন করতে পারিনি। চোখ কান খোলা রাখুন, বাংলাদেশকে বুঝুন, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে বুঝুন, আজকের সমস্যাটা উপলব্ধি করুন, হৃদয় গহীন থেকে বাংলাদেশকে অধ্যয়ন করুন। যদি মনে হয় আগামীর বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশকে জামাত ইসলামী চাষাবাদ করতে পারবে, আপনাদের বাগানকে মালি হিসাবে আমরা খেদমত করতে পারবো। বাংলাদেশের শিক্ষিত, সজ্জন, ভদ্র, জানাশোনা মানুষদেরকে আহ্বান করি, মেহেরবানি করে, দয়া করে একবার আপনারা জামাত ইসলামীকে বিশ্বাস করুন, একবার আপনারা দাঁড়িপাল্লাকে বিশ্বাস করুন, আপনাদের হৃদয়কে আমরা প্রশান্ত করে দেব ইনশাআল্লাহ।
আমার শ্রমিক ভাইদের বলা আছে, ভাইরা, শ্রমিকের অধিকার নিয়ে প্রচুর কথা হয়, প্রচুর আলাপ হয়। আপনারা জানেন জামাত ইসলামীর শ্রমিক বিভাগ আপনাদের মান উন্নয়নের জন্য, আপনাদের জীবনের মান উন্নয়নের জন্য সর্বাত্মক চেষ্টা করছে। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় দেয়, ইনশাআল্লাহ শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার আমরা প্রতিষ্ঠিত করে দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি শেষ করছি একটি মৌলিক দাবি উত্থাপন করে। বাংলাদেশের প্রায় এক কোটি প্রবাসী ভোটার বিদেশে অবস্থান করছে। এই মানুষগুলো আমাদেরকে রেমিটেন্স দেয়, এই মানুষগুলো আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করছে, কিন্তু আমরা চুয়ান্ন বছরেও প্রবাসীদের ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারিনি। আমরা আজকের এই সমাবেশ থেকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে দ্ব্যর্থহীন ভাষায় এই সরকারকে জানাতে চাই, এক কোটি ভোটারের নাগরিক অধিকার ফিরিয়ে দিতে হবে। অবশ্যই প্রবাসীদের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। যদি প্রবাসীদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া না হয়, নির্বাচনের আগেই তুমুল আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে এই নতুন বাংলাদেশে সম্মানিত দুপচাঁচিয়াবাসী, আপনারা কি বিশ্বাস করেন জামাত এই দেশ পরিচালনা করতে পারবে? বিশ্বাস করেন আপনারা? আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, নারায়ে তাকবীর।
ঢাকা ঢাকা, আল্লাহু আকবার।
এই বিপ্লবীদের কোন মার্কা আছে? মানুষের মুক্তির মার্কা আছে? দুপচাঁচিয়াবাসীর মার্কা আছে? এই কোন অভ্যুত্থানের মার্কা আছে? এই কোন সে মার্কা? আরে দিন আমরা কারা? দুপচাঁচিয়া, তালুরা, শহরে, গ্রামে, মায়েদের, শ্রমিকদের, সকল মানুষের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।